নমস্কার বন্ধুরা, Dignagar Adda চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। গতকালকে আমার বাড়ির টাইমিংয়ের কাজ শেষ হয়ে গেছে। আজ সকালে আমি চলে গেছি গ্রিলের দোকানে। ব্যাপারটা হয়েছে কি, ঘর যখন করছি তাহলে সেখানে দরজা জানলার তো ব্যাপার আছেই, কিন্তু আজ সকালে আমার এক বাড়ির পাশে দাদার সাথে দেখা হয়েছিল। ওই দাদাটার আমাদের এখানে দোকান আছে, গ্রিলের দোকান আছে। তো দাদাকে বললাম এরকম যে দরজা জানলা করবো, কেমন কী খরচ পড়বে। তো দাদা আমাকে জানালো যে এতদিন প্রচুর কম দাম ছিল, এখন থেকে দাম বাড়তে শুরু করেছে। কিছুদিন আগেও 73 টাকা করেছিল গ্রিলের কেজি, এখন যেটা 75 হয়ে গেছে। যদি বানাস তাহলে এখনই আমাকে অ্যাডভান্স করে দে, তাহলে ওই রেটটা পাবি। তো দাদার কথাটা আমি শুনলাম এবং তার একটু পরেই আমি চলে গেছিলাম দাদার দোকানে। দোকানটা আছে বাথানগাছি, দিগনগর, নদিয়া। আমি দোকানের ফুল অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব ফুলটা দিয়ে দেবো এবং আমার কত করে রেট পড়েছে আমি সেটাও দেখিয়ে দেবো। আমার তো সবে এখন তোমার টাইমিং হয়েছে, এরপরে গাঁথনি হবে, গাঁথনির পরে তবে তো হবে তোমার ইয়েটা। এই দেখো, আমি যে গ্রিলটা নিচ্ছি সেটা হলো I grill কোম্পানির, ISI mark রয়েছে ওটা। আর যে তোমার ওই যে শিটটাতে দরজা বানাবো সেই শিটটা হলো JSW শিটের রড, সরি JSW শিটের তুমি দরজাটা বানাবো। আর এই যে রেটটা আমার পড়েছে, আমি পাশে ছবিটা দিয়ে দেবো। রেটটা পড়েছে গ্রিল যেটা আছে সেটা পড়েছে 74 টাকা কেজি। কাঁচ জানলা যেটা হবে গ্রিলটা, ওটা হবে 76 টাকা পার কেজি। আর যেটা দরজা হবে নকশা সহ তোমার 83 টাকা পার কেজি, ওই শিট মেরে তারপরে নকশা দিয়ে, ঠিক আছে। এবার পরিমাণ কটা হবে, পরিমাণ আমার বড় বড় বক্স জানালার গ্রিল হবে তোমার 3টে, আর ছোট ছোট দুটো হবে তোমার ওই বাথরুমে যেটা হয়, যেটা তোমার হাওয়া পাস করার জন্য ছোট্ট যেটা থাকে 2 ফুট বাই 2 ফুটের, ওইটা হবে দুটো, আর দরজা হবে তোমার দুটো। এই হলো আমার ইয়েটা। আমি বানাবো পরে, কিন্তু আজকে আমি টাকা দিয়ে আসলাম এবং আমাকে দাদা বলছিল মোটামুটি 25,000 টাকার কাছাকাছি পড়বে তোমার। আর আমি 5,000 টাকা আজকে অ্যাডভান্স করে দিয়ে এসেছি। আর এই তোমার ওই দাদা বললো ঠিক আছে, যখন তোমার লাগবে এবার আমাকে বলে দেবে, যে দামটা ধরে গেছি এই দামেই তুমি পাবে, দাম বাড়ুক যতবারই যতই বাড়ুক কোনো সমস্যা নেই। কিন্তু দাদা বললো যে আমার একটা পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি, এক সপ্তাহের মধ্যেই দাম বেড়ে যাবে। তাই আমি বলবো যে সমস্ত আমার বন্ধু রয়েছে যারা আমার এই ভিডিওগুলো দেখো এবং ঘর করবো বা ঘর করবো ভাবছো, তাদেরকে বলবো যদি গ্রিলের দাম বেড়ে যায় তখন তো পয়সা বেশি লাগবে, তার ফলে এখনই তোমরা গ্রিলের অ্যাডভান্সটা করে দিও। এই একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার, সিমেন্টের দামও এরকম হয়েছিল, কিন্তু আমি সিমেন্ট অ্যাডভান্স করে দিয়েছিলাম, তারপরে এখন কিন্তু সিমেন্টের দাম বেড়ে গেছে। আর আমি আজকে ঢালাই রডেরও দাম বাড়বে। আমি আজকে আমার ঘরের ঢালাই রড সম্পূর্ণ তুলে নিয়েছি, সম্পূর্ণ মানে যতটা ছাদের ঢালাই রড লাগবে সব তুলে নিয়েছি আজকে। ওটার ভিডিও আমি কালকে করে দেখিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে। এইবার দাম বেড়ে গেলে তখন বেকার ফালতু কেন দাম বেশি বেশি করে নেবো, তাহলে আমি অ্যাডভান্সটা করে রাখি। যেটা অ্যাডভান্স করতে হবে সেটা অ্যাডভান্স করতে হবে, যেটা তুলে নিতে হবে সেটা তুলে নিতে হবে, যাতে দু পয়সা হলেও বাঁচে, ঠিক আছে। এইটা হলো যে ওয়েল্ডিং করছে, এটা হলো আমার বাড়ির পাশে দাদা রামপ্রসাদ দা। আর এটা হলো দোকানটা, এই যে দোকানের তোমার কিছু কাজ আছে, দোকানে কাজ করেছে।
এই যে কিছু কাজ আছে, কিছু কাজ করছে। আর এইখানে দোকানে যে অ্যাড্রেসটা, দোকানে যে ব্যানারটা, সেই ব্যানারটা আমি দেখাবো। এই যে পাশেই ব্যানারটা মারা আছে, ওটা আমি দেখিয়ে দিচ্ছি। একদম বাতানগাছি কানাডা ব্যাংকের অপোজিটে এই তোমার দোকানটা, ঠিক আছে। আর এইটা হলো তোমার দোকানের ব্যানার, এই যে ঘোষ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কার্স, আর উত্তম ঘোষ। আর এখানে তোমার যে মোবাইল নাম্বার সেটা আমি দিয়ে দেবো। তো এটুকুই থাকলো আজকের ভিডিওটা, সকলকে।